Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চিংড়ি ভাপা। তার জন্য আমি চিংড়ি মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। তারপরে আমি নিয়েছি এখানে সর্ষে ভিজিয়ে রেখেছে, এখানে নিয়েছে পোস্ত ভিজিয়ে রেখেছে, পেস্ট করে নেব। নারকেল নিয়েছে, লঙ্কা, আর নিব টক দই, একটু হলদি পাউডার, একটু নুন আর সর্ষের তেল লাগবে। এই দিয়ে আমি রান্নাটা করব। একদম ইজি প্রসেসে বানাচ্ছি আর একদম 5-6 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি পেস্ট করে নিব পোস্ত, সর্ষে, তারপরে নারকেল আর আছে লঙ্কা, একসঙ্গে আমি পেস্ট বানাবো একটা। তো পেস্টটা বানানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটাকে মেখে নিব, খুব ভালো করে মাখবো। লঙ্কা আমি দুইটা পেস্ট করে দিয়েছি আর দুইটা আস্ত দিয়েছি। এখন দিয়ে দেবো আমি দই, দিব 3 চামচের মতো দই দিব, টক দই। হেভি টেস্টি লাগে খেতে এই চিংড়ি মাছের ভাপাটা খেতে, একদম গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগে খেতে। দই দিয়ে দিলাম। তারপরে এখন দিব পেস্ট করা মশলাটা। পুরো মশলাটা এখানে পেস্ট করে দিয়েছি, পোস্ত, সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা। পুরো পেস্টটা দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব সামান্য পরিমাণে।
খুব ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। সামান্য পরিমাণে নুন আর ইসে দিয়েছে, মানে চিংড়ি মাছে তো নুনটা মেখে নিয়েছিলাম, আর সর্ষের মধ্যে আমি নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সর্ষে পাউডারটা, এই জন্য নুনটা পরিমাণ মতো দিয়েছি। আর একটু হলদি পাউডার দেবো আর সর্ষের তেলটা দিয়ে দেবো। তেলটা একটু বেশি দিয়েছি, বেশি বলতে 3-4 চামচের মতো দিয়েছি। তেলটা দিয়ে আমি পুরো ভালো করে মেখে নিব। মেখে এটা ভালো করে মেখে আমি ঢেকে দিব। তারপরে আমি প্রেশার কুকারে বানাবো। প্রেশার কুকারের মধ্যে জলের উপরে একটা স্ট্যান্ড দিব, তারপরে একটা দুটো মতো সিটি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। একদম ঝটপট হয়ে যায় রান্নাটা। হয়ে গেছে আমার মাখানোটা। এখন আমি ঢেকে দেব। ঢেকে আমি রান্নাটা ভাপে বসিয়ে দেবো, মানে প্রেশার কুকারে দিয়ে দেবো। তো প্রেশার কুকারে দিয়েছিলাম 5 মিনিটের মতো, 5-10 মিনিটের মতো বসিয়ে দিয়েছিলাম। 2টা 3টা সিটি পড়েছে। এখন আমি গরম গরম সার্ভ করেছি চিংড়ি মাছের ভাপা। একদম ইজি প্রসেসে আর খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। গরম ভাতের সঙ্গে একদম। আর একদম ঝটপট হয়ে গেছে রান্নাটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।
টেস্টি টেস্টি চিংড়ি মাছ ভাপা রেসিপি, আর একদম ইজি প্রসেসে বানানো হয়েছে।